আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা জানব কিটো ডায়েট কতটা উপকারী এবং কতটা ক্ষতিকর। চলুন জেনে নিই। কিটো ডায়েট দ্রুত ওজন কমানোর পাশাপাশি শরীরে বিভিন্ন ধরনের কাজ করে। দ্রুত ক্ষুধা লাগার প্রবণতা কমায়, ডায়াবেটিস কমায়, শরীরে ইনসুলিন বাড়ায় এবং ব্লাড সুগারটাকে কমায়, লিভারের চর্বি কমায় এবং ব্লাড প্রেশার বা উত্তর উচ্চ রক্তচাপটা কিন্তু কমায়। এই কিটো ডায়েট এটা মূলত তৈরি হয়েছিল মৃগী রোগীদের জন্য। এটা কিন্তু ওজন কমানোর ডায়েট হিসেবে এটাকে তৈরি করা হয়নি। এই ডায়েট দীর্ঘদিন চালিয়ে গেলে কিন্তু উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। আজ পর্যন্ত এমন কোনো গবেষণায় এটা আবিষ্কার হয়নি যে কতদিন বা কী পরিমাণ সময় এই কিটো ডায়েটটা চালিয়ে যাওয়া নিরাপদ। বরং দেখা গেছে যে প্রাথমিকভাবে ওজন কমলেও কিটো ডায়েটটা বাদ দিলে বা ছেড়ে দিলে ওজন আরও বেশি বেড়ে যায়। অনেকের কোলেস্টেরল বেড়ে যায়, তখন হার্টের অসুখ হয় বা হৃদরোগ হয়। অনেকের কিডনি যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিটো ডায়েটের কারণে তা সে কিডনিটা অকেজো হয়ে পড়তে পারে। কিটো ডায়েটে ডায়াবেটিস রোগীরা অনেক সময় উপকার পাওয়ার পরে ওষুধ বাদ দেন। নির্দিষ্ট সময় পর দেখা যায় কি কিটো অ্যাসিডোসিস নিয়ে মারাত্মক অসুস্থ হয়ে পড়েন এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে মারাত্মক অসুস্থ হয়ে হসপিটালের আইসিইউতে পর্যন্ত তাদেরকে ভর্তি হতে হয়। গর্ভবতী নারীরা কিটো ডায়েটটা ফলো করলে নবজাতক শিশুর নিউরাল লোব অপরিণত অবস্থায় থাকতে পারে, অর্থাৎ জন্মগত ত্রুটি নিয়ে শিশু কিন্তু পৃথিবীতে আসতে পারে। এছাড়া হতে পারে নানান ধরনের সমস্যা। সবার আসলে শরীর আলাদা, সবার মেটাবলিজম আলাদা, সবার শরীরের বিভিন্ন অঙ্গের কার্যকারিতা আর মধ্যে পার্থক্য থাকতে পারে এবং এক একজনের রোগ প্রতিরোধ ক্ষমতাও এক এক রকম। তো যাই হোক, তাই পরীক্ষামূলকভাবে হ্যাঁ পরীক্ষামূলকভাবে আপনারা নিজে নিজে কিটো ডায়েটটা স্টার্ট করবেন না। অবশ্যই কিটো ডায়েট শুরু করার আগে একজন ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের অথবা একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। হ্যাঁ, কোনোভাবেই নিজে নিজে আপনারা পরীক্ষামূলকভাবে কিটো ডায়েটটা আপনারা শুরু করবেন না, চালিয়ে যাবেন না। হ্যাঁ, কারণ এতে কিন্তু বিভিন্ন সমস্যার পাশাপাশি, রোগের পাশাপাশি মৃত্যুরও ঝুঁকি রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।